বুঝলি সুলেমান, এই যে ট্রেনটা গেল, এর চাকার শব্দ শুনলে মনে হয় সময়টা কত জোরে দৌড়াইতেছে। কিন্তু এই দেখ, আমাগো সামনে যে বিলটা পইড়া আছে, এখানে বাতাসটা এখনও হেই আগের মতোই মিষ্টি লাগে। তুই কি কস? ঠিকই কইছেন কাকা। রেলের গাড়িতে মানুষগুলা কেমন বাক্সের মধ্যে বন্দী হইয়া থাকে। শহরেও মানুষ এরকম ছোট খোপের লাহান রুমে থায়। কাকা, মাঝে মাঝে ভাবি, শহরের মানুষের তো অনেক দালান কোঠা, অনেক চাকচিক্য। তারা কি আমাগো মতন এই ঘাসের ঘ্রাণ পায়? এই যে গরুগুলা লেজ নাড়াইয়া ঘাস খাইতাছে, এই দৃশ্য দেখার কি সময় আছে তেনাগো?
আরে ধুর পাগল, হেরা হইল ঘড়ির কাটার গোলাম। সময় মেপে চলে, সময় মেপে খায়। আর হামাগো ঘড়ি হল সূর্য। সূর্য মাথার উপরে আসলো তো দুপুরের খাওয়া, সূর্য ডুবল তো ঘরে ফেরা। অভাব তো হামাগোরও আছে রে সুলেমান। এবার বর্ষায় তো ধানগুলা তলাইয়া গেছিল, খুব কষ্টে দিন গেছে, কিন্তু কারো কাছে হাত পাতা লাগে নাই। গা গেরস্তি কইরা যা পাইছি তা দিয়াই আল্লায় সালায়া নিছে।
ওইটাই তো আসল কথা কাকা। গ্যারামের মানুষের পেটে খিদা থাকলেও মনে শান্তি আছে। এই যে কাল রাতে রহমত চাচার বাড়িতে আগুন লাগার উপক্রম হইল, দেখছেন কেমনে সারা পাড়ার মানুষ লুঙ্গি কাঁসা দিয়া দৌড়াইয়া আসলো, কারো ডাক দেওয়া লাগে নাই। শহরে কি এমনটা হয়? নিজের পাশের ফ্ল্যাটের মানুষ মইরা পইরা থাকলেও কেউ খবর পায় না।
ঠিক কইছস। হামাগো এই অভাবের সংসারেও মায়া আছে। কাল তোর চাচি অল্প একটু পিঠা বানাইছিল, তোরে ডাকার কথা কইতাছিল। ঘরে তেল নুন কম থাকলেও ভাগ কইরা খাওয়ার আনন্দটাই আলাদা। অল্প খাইয়াও যে শান্তি, হেইডা অনেক টেকা দিয়াও কেনা যায় না।
আসলেই কাকা, মানুষ কয় গ্যারামের মানুষ অশিক্ষিত, খ্যাত, কিন্তু মানুষের লগে কেমনে চলন লাগে হেইডা আমাগো বাপ দাদারা শিখাইয়া দিয়া গেছে। এই যে শান্তিতে দুটা ডাল ভাত খাইয়া ঘুমাই, এইটাই তো রাজকীয় জীবন। রেলের ইঞ্জিনের মতো হাঁপাইতে হাঁপাইতে জীবন পার কইরা কি লাভ, যদি বুক ভইরা নিঃশ্বাসই না নেওয়া যায়?
হেরে পুত, হাসা কথা কইছস। দিন শেষে হামাগো এই কাদামাটি আর শস্যের গন্ধই হইল শান্তি। চল, রোদ উঠা গেছে গা, গরুগুলারে এবার ছায়ায় নেয়া যায়। গ্যারামের এই শান্তি আল্লায় যেন হামাগো থেকে কাইরা না নেয়।
মজিবর কাকা, জিলপি ভাজা তো এক্কেবারে মচমচে দেহি, তা এক পোয়া দেন তো দেহি, বাড়িতে পোলাপাইন চিল্লাপাল্লা করতাছে।
আরে হারুন যে, আসো বাবা আসো। জিলিপি তো গরম গরমই ভালো, তবে বাবা দামটা কিন্তু একটু বেশি রাখুন লাগবো আজকা।
কন কি কাকা, গত হাটেও তো নিলাম এক দাম, আজকেও আবার দাম বাড়ল নাকি? জিলিপির প্যাঁচের মতো দামও কি খালি প্যাঁচকাইয়া উপরের দিকেই ওঠে?
আরে বাবা, আমার কি সাধ জাগছে দাম বাড়াইতে? বাজারে যাও নাই আজকা? তেলের যে আগুন দাম, আর চিনির কথা তো বাদই দিলাম। আগে যে চিনি আনতাম আশি নব্বই টাকায়, হেইডা এখন আকাশ ছোঁয়া। ময়দা, ঘি সব কিছুর দামই তো ডবল।
হেইডা ঠিকই কইছেন কাকা, চাউল ডাল কিনতে গিয়েই তো পকেট খালি হইয়া যায়। কিন্তু আমাগো মতো সাধারণ মাইনষের তো মরণ, একটু মিষ্টি মুখ করুম, হেইডাতেও টান পড়ল।
বাবারে, জিলিপিতে যে রস দেই, হেই রস বানাইতেও তো চিনি লাগে গন্ডা গন্ডা। লস দিয়া তো আর দোকান চালানো যায় না। আগে দশ টাকায় দুইটা জিলিপি দিতাম, এখন হেই জিলিপি পাঁচ টাকায় বেচলে আমার পুঁজিতেই টান লাগে।
বুঝলাম কাকা, বাজারে সব জিনিসের দাম যে হারে বাড়ছে তাতে আপনারও তো দোষ নাই। আচ্ছা দেন, যা দাম হয় হেইডাই রাখেন, তয় জিলিপি যেন এক্কেবারে রসালো আর মচমচে হয়।
হেই চিন্তা কইরো না বাবা, দাম দুই টাকা বেশি নিলেও জিনিসের মানে কোনো কমতি দিমু না।
লতিফা, আইজকে জিলিপি আনলাম এক কেজি, পোলাপাইনরে দিও, আর নিজের জন্য রাইখো দুইটা।
জিলিপি আনছেন ভালো করছেন, পোলাপাইন খুশি হইব। কিন্তু বাজারের অবস্থা দেখছেন? কোটা ঝাড়লাম দেখি এক ফোঁটা তেল নাই, নুনের কোটাও তলায় ঠেকছে। আইসকা কোনো রকম চালাইতে পারমু, কালকে যে কি দিয়ার আদম হেই চিন্তায় আসি।
তেলের কথা আর কইও না লতিফা। মজিবর কাকার দোকানে গেলাম জিলিপি আনতে, হেইখানেও দাম বেশি। বাজারে পাও দেওয়ান যায় না। যে তেল আগে কিনতাম একশো টাকায়, হেইডা এখন একশো পঞ্চাশ পার হইয়া গেছে। নুন, পিঁয়াজ সব কিছুর দামই তো ডবল।
কন কি, এভাবে দাম বাড়লে আমরা খামো কি? আপনি তো সারাদিন খাটাখাটনি কইরা যা পান তা দিয়ে তো এক সপ্তাহের সদাই হয় না। চাউলও তো শেষের দিকে। কালকে সকালে একটু ফ্যান ভাত রাঁধমু, তারও উপায় দেহি না।
হেইডাই তো ভাবতাছি। সারাদিন কামলা দিয়া যে কয়টা টাকা পাই, হেইডা দিয়া ব্যাগ ভইরা বাজার করা তো দূরের কথা, দুইটা জিনিস কিনতেই টাকা শেষ। সংসারের চাকা যে কেমনে চলবো খোদা মালুম। মাঝে মাঝে খুব হতাশ লাগে রে লতিফা, সামনে যে কি দিন আইতাছে।
বেশি চিন্তা কইরেন না, আল্লাহ ভরসা। তয় আমাগো একটু হাত টাইনা চলাই লাগবো। তরকারিতে তেল কম দিব না হয়, ডাইল রান্না বাদ দিয়ে একটু ভর্তা ভাত করুম, কিন্তু পোলাপাইনের মুখের দিকে চাইলে কলিজাটা ফাইটটা যায়।
হ, নিজের কথা ভাবি না, কিন্তু ছোট বাচ্চাগুলার আবদার মেটামু কেমনে? আইজ জিলিপি আনছি দেইখা ওরা হাসতাছে, কিন্তু কাইলকে যখন খাইতে চাইব আর আমি দিতে পারমু না, তখন বুকটা হাহাকার কইরা ওঠে। বাজারের এই আগুন কবে নিব্ব কাও তো?
ধৈর্য ধরেন, অভাবের দিন তো সারা জীবন থাকে না। আপনি হাত পা ছাইড়া দিয়েন না, যা আছে আল্লাহ দিলে হেইডা দিয়াই কোনো মতে দিন পার করুম। তয় সামনের হাটে যাওয়ার সময় দেখেন যদি অল্প কইরা হইলেও তেল নুন আনন যায়।
চেষ্টার তো কমতি করব না লতিফা, কিন্তু বাজারের যা হাল, তাতে কুলাইয়া ওঠা বড় কঠিন হইয়া দাঁড়াইছে।
লতিফা, এক গ্লাস পানি দাও তো। পেটে কিছু না দিয়েই কাজে রওনা দেওয়ান লাগবো আজকা। শরীরটা কেমন যেন ম্যাজম্যাজ করতাছে।
পানি খাইয়া খালি পেটে যাইবেন কই? ঘরে একটু বাসি ভাত ছিল, নুন শেষ হইয়া গেছে, আলুও নাই যে সিদ্ধ দিমু। খালি ভাত মুখে কেমনে দিবেন?
থাক লতিফা, ভাত থাক, টেনশনে খিদা মইরা গেছে। শোনো, আজকা যাওয়ার সময় দেহি মহাজনের কাছ থেকে কিছু আগাম টাকা চাওয়া যায় কিনা।
হেইডাই করেন। আর শুনেন, মাইয়াটার স্কুলের মাস্টারে কালকে খবর দিছে, তিন মাসের বেতন বাকি, আজকা না দিলে নাম কাইটা দিব কইছে। মাইয়াটা ডরে স্কুলে যাইতে চাইতাছে না, ওর মুখটা দেখলে আমার বুকটা ফাইটা যায়।
বেতন, উফ, একটার পর একটা গ্যারো। একদিকে পেটের ক্ষুধা আর অন্যদিকে পড়ালেখা। কালকে সারা রাত ঘুমাইতে পারি নাই লতিফা। মাথায় খালি একটাই চিন্তা, সংসারটা চালামু কেমনে? চাইলের ড্রাম খালি, কোটায় তেল নাই, নুন নাই, তার উপরে আবার স্কুলের পাওনা।
চাউল না হয় ধার কর্জা কইরা একবেলা চলল, কিন্তু মাইয়াটার পড়ালেখা তো বন্ধ হইতে দেওয়া যায় না। আপনি কি আজকা মহাজনেরে একটু কড়া কইরা কইবেন?
কইবাম, কিন্তু মহাজনের মন তো পাথরের মতো, কাজ না করলে টাকা দেয় না। তয় আজকা পা ধরুম তার, কবাম, ভাইরে, আমার সংসারটা ভেসে যাইতাছে, একটু রহম করেন। মানুষ হইয়া জন্মানোটাই আজকা অভিশাপ মনে হইতাছে লতিফা। বাজারের যে আগুন দাম, তাতে আমাগো মতো সাধারণ মানুষের বাইচা থাকাই দায়।
ঘাবড়াইয়েন না, আপনি কাজে যান, আল্লাহ একটা না একটা পথ বের কইরা দিবই। আমি না হয় আজকা পাশের বাড়ির রহিমার মার থাইকা এক মুঠ নুন আর অল্প তেল চেয়ে নেমুখনে।
আপনি সুস্থভাবে কাজ শেষ কইরা ফিরেন।
হ, যাই। লতিফা, দুয়া কইরো, যদি আজকা কিছু টাকা পাই তবেই তেল, নুন আর মাইয়ার বেতন নিয়ে ঘরে ফিরুম, নাইলে এই মুখে আর ঘরে ফিরতে ইচ্ছা করতাছে না।
অমন কথা কইয়েন না, কপালে যা আছে তাই হইব। আপনি সাবধানে যাইয়েন।
এই যে বাপু, তুমি কি এই গায়ের নতুন আসলা নাকি? আমারে তো ঠিক চিনলা না মনে হয়।
চিনমু না মানে? আপনারে তো চিনি, তয় আপনার ছোট ভাই চেয়ারম্যান সাহেবের একটু বেশি চেনা হয়।
হ, ছোট ভাই আমার চেয়ারম্যান হইতে পারে, কিন্তু এই মৃধা বাড়ির বড় আমি। আমার কথাই শেষ কথা। মনু তো আমার বুদ্ধিতেই চলে। আমি হলাম এই এলাকার আসল কলকাঠি।
ঠিকই কইছেন মৃধা সাহেব, আপনার বংশের একটা নাম ডাক আছে। তবে চেয়ারম্যান সাহেবের চেহারার সাথে আপনার তো বেশ মিল।
আপনি কি মিলাইলেন? মিল তো আছেই, এক মায়েরই তো সন্তান তারা। তবে একটা জায়গায় কিন্তু আকাশ পাতাল তফাত।
কোন জায়গায় তফাত রে গৌর?
কাকা, আপনার আর মনু চেয়ারম্যানের চেহারা প্রায় হুবহু এক। চোখ, নাক, গায়ের রং সব এক। শুধু একটা জিনিস আপনার একেবারে রাজকীয় বানায় দিছে, হেইডা হইল আপনার এই বিশাল বড় মোচ।
ঠিক কইছিস গৌর, এই মোচ তো মোচ না, যেন আস্ত একটা ঝোপ।
আরে শিমুল ভাই, ঝোপ কইলে ভুল হইব। কাকা, আপনার এই মোচ তো মাশাল্লাহ এত বড় আর শক্ত যে দুই পাশে যদি দুইটা ছোট পোলাপাইন ধইরা ঝুইলা থাকে, তাও মনে হয় আপনার মোচ একটু নড়ব না। এককারে লোহার খাঁচার মতো দুই পাশে ছড়ায় রয়েছে।
কি বললি রে গৌর? আমার মোচ নিয়া তামাশা করিস? জানিস এই মোছের ইজ্জত কত? গ্রামের বিচারাচারে এই মোছে তা দিলেই অর্ধেক আসামি ঠান্ডা হইয়ে যায়।
আরে না কাকা, রাগ করেন কেন? আমি তো আপনারে বড় সাপ বানাইলাম। চেয়ারম্যান সাহেবের তো মোচ নাই, চেহারায় কেমন জানি শিশু শিশু ভাব। আর আপনি যখন এই বিশাল মোছে তা দিয়ে হাঁটা দেন, মনে হয় একখান বাঘ হাইতাছে।
হ কাকা, তয় সাবধানে থাইকেন। মোচ যা বানিয়েছেন, ঘুমানোর সময় যদি ভুল করে নাকে ঢুকে যায়, তবে তো নিজের দম বন্ধ হইয়া মরার দশা হইব।
রাখ তোর ফাজলামি, তোরা বুঝবি না, এই মোচ হইল মৃধা বাড়ির অহংকার।
ঠিক কইছেন কাকা, আপনার মোচ দেইখাই তো চেয়ারম্যান সাহেবের বড় ভাইরে চেনা যায়, নাইলে তো লোকে ভুল কইরা ওনারই বড় ভাই ভাইবা বসত।
হারুন ভাই, এক্কেবারে টাটকা সবজি নামাইছি। তা কন, আপনার থইলেতে আইজকে কি কি দিমু? কি আর দিবেন মতিন ভাই, বাজারের যে অবস্থা, ব্যাগ হাতে নিতেই ডর লাগে। তা বেগুনের কেজি কত করে রাখতাছেন আইজকা? হারুন ভাই, মিছা কথা কমু না, বেগুনের কেজি আজকে আশি টাকা। আর ওতেই মালের আগুন দাম, আমরা তো খুচরা বেশি, কিছু করার নাই ভাইজান। কন কি মতিন ভাই, আশি টাকা কেজি বেগুন হইলে আমাগো মতো সাধারণ মানুষে চলবো কেমনে? গত হাটে তো আপনার কাছ থেকেই ষাট টাকায় নিলাম, মাত্র কয়দিনে বিশ টাকা বাইরা গেল। আমাগো কামাই তো আর বাড়ে নাই ভাই। হারুন ভাই, আপনার কষ্টটা আমি বুঝি, বিশ্বাস করেন আমরাও শান্তিতে নাই। আগে যেখানে লোকে কেজি কেজি সবজি নিত, এখন দামের চোটে আধা কেজি নিতেও দশবার ভাবে। আড়তদারেরা সিন্ডিকেট কইরা দাম ধইরা রাখছে, আমাগো হাত পা বাঁধা ভাই। এইটাই তো সমস্যা, বাজারে আইলে মাথা ঘুরায়। চাল কিনতে গেলে ডাল কেনা যায় না, আর তেল কিনলে তো পকেট সাপ। ভাবছিলাম এক কেজি বেগুন নিয়া যামু, পোলাপাইনগুলা বেগুন ভাজা খাইতে চাইছে। তা যা দাম দেহি, তাতে তো এক কেজি নিলে অন্য কিছু কেনা হইব না। হারুন ভাই, আপনি পরিচিত মানুষ, আপনারে তো আর ফিরাই দিতে পারি না। এক কেজি না পারেন আধা কেজি নিয়েই যান। আপনার লাইগা কেজি প্রতি পাঁচ টাকা কম রাখ মুখনে, লস দিয়া হইলেও দিমু, কারণ আপনার অভাবের কথা আমি জানি ভাই। ঠিক আছে মতিন ভাই, আধা কেজি দেন, আর আধা কেজি পটল দিয়েন। আসলে বাজারের এই যে প্যাচ, এই প্যাচে পইরা আমাগো নাধিশ্বাস উঠা গেছে। জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে, তাতে আল্লাহ জানে সামনে কি দিন আইতাছে। দুয়া করেন হারুন ভাই, আমরা ছোট দোকানদার, আপনারা আমাগো কাস্টমার, আপনারা বাঁচলে আমরাও বাঁচমু।